হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং ব্যাংকের এটিএম বুথ কার্ড আছে, যেটার মাধ্যমে আপনারা টাকা তুলে থাকেন, অনেক সময় আছে যে এটিএম বুথে যে অনেক ঝামেলা হয়, আপনাদের টাকা তুলতে সিরিয়াল দেওয়া লাগে বা অনেক রকম ঝামেলা হয়। আর আপনাদের মোবাইল ব্যাংকিং যে বিকাশ অ্যাপসটি আছে, বিকাশ অ্যাকাউন্ট কিন্তু এখনকার সময় প্রত্যেকেরই থাকে। আর যদি আপনারও বিকাশ অ্যাকাউন্ট থাকে আর আপনার ব্যাংকের এটিএম বুথ কার্ড থেকে টাকা তোলার প্রয়োজন হয়, তাহলে কিন্তু একদম সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি নিজেই কিন্তু এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন, তাহলেই ব্যাংক থেকে কিন্তু খুবই সহজে আপনার বিকাশের টাকা ট্রান্সফার করতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু, কারোর সাহায্য ছাড়াই কিন্তু আপনি আপনার ব্যাংকের কার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। আর এই সম্বন্ধে কিন্তু আমি বিস্তারিত এই ভিডিওতে জানাবো, সো ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ থাকবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট থেকে, ব্যাংকের কার্ড থেকে কিভাবে টাকা আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এজন্য আপনারা বিকাশ অ্যাপসটি চালু করার পরে এখানে অ্যাড মানিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে দেখেন কার্ড টু বিকাশ একটা অপশান আছে। এখানে আপনারা ক্লিক করার পরে ভিসা, মাস্টার কার্ড, এখানে সব ধরনের কার্ড আছে। সো আপনারা এখান থেকে আপনাদের যে কার্ডটি সেটা সিলেক্ট করার পরে এখানে আপনাদের নাম্বারটা শো করবে। আপনারা জাস্ট এখানে আপনাদের যে কত টাকা পরিমাণ আপনারা আপনাদের কার্ড থেকে নিতে চান সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে কার্ডটি স্ক্যান করবেন। আপনার যে এটিএম বুথের কার্ডটি আছে সেটা এখানে স্ক্যান করলে কিন্তু সবকিছু এখানে উঠবে। তিনটা জিনিস আপনাদের এখানে বসায় দিলেই হবে। আর যদি আপনারা কার্ডটি স্ক্যান করেন এভাবে, আপনার কার্ডটি ভালোভাবে স্ক্যান করার পরে সেই স্ক্যান করা অপশনটা কিন্তু এখানে চলে আসবে। আর যদি আপনারা চান স্ক্যান করে দিতে, সো সেটাও কিন্তু পারবেন। এখানে স্ক্যান করে দিলে কিন্তু আপনাদের যে কার্ডের ইনফরমেশনটা আছে সেটা কিন্তু এখানে উঠে আসবে। আর আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন যে সব ধরনের ইনফরমেশনটা এখানে সঠিকভাবে উঠছে কিনা। যদি উঠে থাকে দেন আপনারা কি করবেন, এগিয়ে যান, এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু লোড নিচ্ছে। সো একটু লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন টাকাটা কিন্তু আপনাদের বিকাশে চলে আসবে। এজন্য আপনারা এখানে আপনাদের সাবমিট করতে হবে। কিন্তু একটি মেসেজ আসবে আপনার ফোনে, সেই মেসেজে কিন্তু একটি কোড নাম্বার থাকবে। সো আপনারা কিন্তু এই কোড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আর এই কোড নাম্বারটা কিন্তু ওই নাম্বারেই আসবে যে নাম্বারে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই নাম্বারেই কিন্তু এই মেসেজটা আসবে। সো আপনারা কিন্তু সেই মেসেজটা এখানে কপি করে দেওয়ার পরেই কিন্তু আপনারা এখানে ক্লিক করলে আপনাদের ব্যাংক থেকে টাকাটা খুবই সহজে বিকাশে চলে আসবে।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।